এবার আপনাদেরকে দেখাবো একটি ভাইরাল চশমা কিভাবে বানানো হয়। এটি একটি হলো হাতে দেখতে পাচ্ছেন নারকেল পাতা। এই নারকেল পাতা দিয়ে বানানো হবে আজকে একটি ভাইরাল চশমা। আসলে সবগুলো পাতাকে কাছে নিয়ে এরকমভাবে ছোট ছোট করে ছিঁড়ে তারপরে রাখতে হবে, আর রেখে হাতের মধ্যে নিয়ে তারপরে দেখেন কিভাবে বানানো হচ্ছে যে ভাইরাল একটি চশমা। যাই হোক, অবশেষে ছিঁড়া হয়ে গেল। ছিঁড়া হয়ে যাওয়ার পরে আরেকটি পাতা বাকি রয়েছে, সে পাতাটিকেও আমরা সমান ভাগে ভাগ করে ছিঁড়ে রেখে দিলাম। তারপরে দুটি পাতা হাতের মধ্যে নিয়ে নখের আংলিতে রেখে এরকমভাবে আপনি চোর চরকির মতো বানিয়ে ফেলবেন। আসলে এটা পরবর্তীতে দেখা যায় এটা চরকির মতো ঘোরানো যেতে ঘোরানো যাবে, ঘোরানোর মতো বানিয়ে আর কি দুটো বাড়ি বানাতে হবে। এবার এটাকে রেখে দিয়ে পরেরটাও আবার বানানোর জন্য চেষ্টা করব। চলুন পরেরটা বানিয়ে, ওমা আবার দেখি কয়েল মশাও কামড়ায় এদিকে ওদিকে। আসলে অনেকটাই মশা, বৃষ্টি বাদলের দিন প্রচুর মশা কামড়ায়, সেই জন্য সাথে কয়েল লাগিয়ে দিয়েছি। যাই হোক, ভিডিওতে এবার দেখুন কিভাবে পরেরটাও বানিয়ে রাখা হলো। এই দুটো চরকির মতো বানিয়ে রেখে দেওয়ার পরে তারপরে আবার পরবর্তীতে ও হা, এত বড় বড় মশা কামড়ালে কি আর শরীরে কুলায়। যাই হোক, অবশেষে আবার হাতে নিলাম। এবার চশমা বানানোর জন্য সেই বড় বড় পাতাগুলা হাতের মধ্যে নিয়ে রাখলাম। এবার সেই পাতাগুলোকে আস্তে আস্তে ছিঁড়ে ফেললাম। ছিঁড়ে ফেলার পরে গোল গোল করে সুন্দরভাবে সমান হারে গোল করে তারপরে সেটা নিয়ে তারপর একটি চরকির মতো ওটাকে সাথে নিয়ে এটার সাথে জুড়ে দিতে হবে। দেখেন কিভাবে জুড়ে দেওয়া হচ্ছে। যা হোক, অবশেষে এরকমভাবে আপনাকে জুড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আপনার খুলে যেতে পারে। তাই সেই কারণে ডাবলভাবে প্যাচ দিয়ে দেবেন যাতে এটি খুলে না যায়। যাই হোক, আমাদের একটি বানানো হয়ে গেল সেই চশমাগুলোর। এবার হচ্ছে আমাদের দ্বিতীয়টি পালা। দেখুন দ্বিতীয়টি এরকমভাবে একইভাবে সমান হারে কেটে নিয়ে তারপরে সেই চরকির মতো সেটাকে সাথে নিয়ে ভালো করে আটকে দিতে হচ্ছে। আটকে দিয়ে দিলাম। আসলে এদিক ওদিকে প্রচুর পরিমাণ মশা কামড়ায়, সেই জন্য খুব একটা ঝামেলা হতে চলেছে। বৃষ্টি হয়ে গেছে তো সেই কারণে প্রচুর মশায় কামড়ায়। যাই হোক, দেখতে পাচ্ছেন যে পরবর্তীতে সেটাকেও আমরা বানিয়ে ফেললাম। দুটো চোখেই বানিয়ে ফেলার পরে এবার হাতে নিয়ে এলাম কি একটি কাঠি। দুটি কাঠিকে সমান ভাগে ভাগ করে নিতে হবে। সে ভাগ করে নেওয়ার পরে তারপরে একটি আরেকটি ছোট একটি প্রয়োজন, যেটাকে নাকের উপর বসে থাকে, সেই জন্য এটা বানানো। যাই হোক, এবার নাকের উপরটা আগে লাগিয়ে নেই, তারপরে না হয় কানের টানা দিয়ে দেব। দেখতে থাকুন কিভাবে আসলে আমাদের এই ভাইরাল চশমাগুলো বানানো হয়। যাই হোক, এবার নাকের ধর বসে থাকার জন্য সেই এটা দিয়ে হয়ে গেল। এবার হলো আমাদের কানেরটাও একটা হয়ে গেল। এবার দেখেন কিভাবে এ পাশেও একটি দিয়ে কানে দেওয়ার মতো সিস্টেম করে ফেলুন। এই দেখুন, এবার তো হয়ে গেল।